পুণ্ডরীকাক্ষাং সর্বপাপো হর হরি দর্বাণি সর্বকার্যাণি অশোভানি শোভানি চন্দ্র জন্ময়া কৃতপাপানি নাশনম পূর্ণায়িতং নমঃ। ওম পূর্ণ পূর্ণমুদচ্যতে পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে পূর্ণায়ং ভবন্তু। প্রত্যেকে হাতে ফুল পেয়েছেন? প্রত্যেকের হাতে ফুল পেয়েছেন? ওম মহাবামম দেবর্ষি বিরাটম গায়ত্রী সন্দম ইন্দ্রা দেবতা শান্তি কর্মণি জপে বৃণিয়কম পাপোহং পাপকর্মহং পাপত্ম্যাপসম্ভব ত্রৈমাং পুণ্ডরীকাক্ষম সর্বপাপো হরো হরি। হাত জোড় করো, মন্ত্র বলুন। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলা গুরুধ্বজ মঙ্গলা মধুসূদন মাধব মাধব বাচি সারন্তি সাধব নিত্যম সর্বকার্যে নমো নমঃ। নমো গণেশ বিঘ্নেশ গিরিজা নন্দন প্রভু সর্ববিঘ্ন বিনাশায় শ্রীগণাধি পতয়ে নমো নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তদময় শ্রী গুরবে নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে প্রণমাত্মনে হরয়ম প্রণত ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত্য নমস্তুতে। নমো নারায়ণায় পুণ্ডরীকাক্ষায় নমো নমঃ। নমো নরসিংহঞ্চ দেবায় মৃত্যুর্মৃত্যুর নমাম্যহম। নমো বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। নমঃ অনাথ জানকীনাথ দেবগম্য প্রবণ নন্দনায় নমো নমঃ। নমঃ শিবায় সন্তায় কারণম ত্রয়হেতবে নিবেদয়ামি
পূজা তো হয়ে গেল, দেবে?
চত্মানম
ওই ওখানে ছেলেগুলো আছে।
তঙ্গতি পরমেশ্বর নমো।
আচ্ছা তাহলে ওখানে
দেবং দেবং মহাদেব মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেবা মকরায় নমো নমঃ নমঃ ওঙ্কার নমো নাথায় পরম বৈষ্ণবায় নমঃ শিবায় নমো নমঃ নমঃ কালাভ্রবাং কটাক্ষৈ রবিকুল ভয়দং রবি মৌলি মকুরन्द्যাं সংখ্যাং চক্র কৃপানয়ে মেনালয় দশস্পর্শাং সিংহাস স্কন্ধাধিরূঢ়াম দশবাহু সমন্বিতাং ভগবতী জয় দুর্গা বৈ নমো নমঃ। নমঃ সৌরকাম কষ্টবাং শুদ্র্যাং কৃষ্ণম কৃষ্ণম চতুরঙ্গুলম নমো নীলঞ্জন চয়স্তক্ষাং রবিসূত মাগ্র ছায়ায়া দিগস্থান বন্দে ভক্ত্যা শনীশ্বরা নমো কালী কালী মহাকালী কালিকে অপহারিণী ধর্মকামা প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। নমো জয়ন্তে মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সুধা নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অনাথস্য দেবগম্মা গুরবে প্রণমাম্যহम्।
ॐ विष्णुः ॐ विष्णुः ॐ विष्णुः। ॐ गुरु ब्रह्मा गुरु विष्णुः गुरुदेव महेश्वर गुरु साक्षात् परं ब्रह्म तस्मै श्री गुरवे नमः। मननाथ श्री जगन्नाथ मद्गुरु श्री परमगुरु ममात्मा परमात्मा च तस्मै नित्यं नमो नमः। ॐ नमो ब्रह्मण्यदेवाय गोब्राह्मणहिताय च जगद्धिताय कृष्णाय गोविन्दाय नमो नमः। ॐ नमः कमलनाभाय नमः कमलमालिने नमः कमलनेत्राय नमस्ते पङ्कजाम्बये।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম মনোজবাম মারুততুল্যবেগম জিতেন্দ্রিয়াं বুদ্ধিমতাं বরিষ্ঠাं বাতাত্মজं বানরয়োমোক্ষ্যাं শ্রীরামদূतं স্মরণं প্রপদ্যে। বংশী বিভূষিতকরাन् নবনীরাদাভं পীতাম্বরাদরুণাবিম্বফলাদিরোষ্ট্বাं पूर्णेन्दुसुन्दरं মুখাদরবিন্দনেত্রাं কৃষ্ণাৎ পরं কিমপি তত্ত্বমহং ন জানে। রাধা ভক্তি হরির্জ্ঞানম ত্যাভ্যं জাত সমর্ণিতাं त्वां श्री भगवती गाता वन्दे युगलरूपिणीं। নারায়ণं নমস্কৃত্যাं নরं চৈব নরোত্তমাं দেবীं সরস্বতী ব্যাসं ততো জয়মুদীরয়েत्। জয় জয় শ্রী রাধারমণ, জয় জয় নবল কিশোর, জয় গোপীচিত চোর প্রভু, জয় জয় মাখন চোর। लेते सदा सुदितीन की सहज कृपा धाम के जननी जनक सदा सुखे प्रभु सीताराम। ग्रह कथा रसिक गीतम भक्तिरसीमती भी गाय अपने लीजिए तेज कुंज महावीर।
তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধু সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণম তমেব, তমেব সর্বং মম দেব দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
হ্যাঁ
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
হ্যাঁ হ্যাঁ।
সচ্চিদানন্দ রূপায় বিশ্ববত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। বিজয় নগরে ধাম নম শঙ্খপতি, অলক্ষতে বাণিজ্যতে ঘটিল দুর্গতি। শততরি সঙ্গে করি ফিরে দেশান্তরে, দৈবাধীন আগমন জাহ্নবীর তীরে।
আর যদি আমাকে কেউ কোনো কয়।
হায় অদৃষ্ট লোকদৃষ্ট সময় এমন, উপস্থিত সাধু সুত ব্রাহ্মণের সদন। ব্রাহ্মণের নিকটে সাধু করে নিবেদন, পূজা কর করো তুমি বল কারণ। ব্রাহ্মণ কোন বিবরণ শুনো সদাগণ, পূজা করি বিঘ্ন হারি দেব শনৈশ্চর। আরাধনে শ্রীচরণে বিঘ্ন হয় নাশ, পায়ধন অপ্রমাণ শাস্ত্রতে প্রকাশ। সদাগর কন মোরে বাণিজ্যতে লাভ নাহি হয়, আশ্বাসে বিনাশ হয় আসলের ক্ষয়। এইবার লাভ যদি বাণিজ্যেতে হয়, নিরন্তর শনিশ্চরে পুজিব নিশ্চয়। দিন কত করি গত বলে সাধু সুত, বাণিজ্যের যত বস্তু করিল প্রস্তুত। হীরা চুনি মুক্তা মণি রজত কাঞ্চন, লবঙ্গ এলাচ আর কর্পূর চন্দন। ভক্তি করে পূজা করি জাহ্নবী চরণ, হৃদাসনে ভাবে ধ্যানে শনির চরণ। বাণিজ্যের নানা দ্রব্য তরিতে ভরিল, সুবাতাসে মনোল্লাসে বাণিজ্যেতে গেল। এই মতে আনন্দেতে সকলি বাহিল, সুবাতাসে 6 মাসে পাটনেতে গেল। শনিবারে শনৈশ্চরে পূজ করিয়া পূজন, তরি ঘাটে রাখিল তটে উঠিল তখন। তারপর ব্যবসায় বিকি কিনি করে, শনির কৃপায় লাভ দিনে দিনে বাড়ে। অতুল অসীম ধন চতুর্গুণ সাধু ধন রত্ন পায়, আনন্দ হইয়া সাধু গ্রহরাজে ভুলিলা। শনিবারে শনৈশ্চরে পূজা না করিলা, এইবারে সাধুর দোষে শনি ক্রোধিত হইল। দোষময়ে সন্নিধানে দৈবের ঘটনা, রাজা বাড়ি চুরি হইল বহু রত্নধন। বহু টঙ্কা মূল্য সংখ্যা হর রত্নময়, আনন্দ মনে চরস্থানে সাধু করে ক্রয়।
আবার মুছে
নৃপবর আজ্ঞা করে ধর চর স্থানে, চোর ধরে দিব মোরা সবা বিদ্যমানে। সদাগর কণ্ঠহার ধারণ করিয়া, আনন্দ মনে ব্যবসায়ে আছেন বসিয়া। শনি রূপে চর হইয়া আসিয়া নগরে, হর দেখি ঘূর্ণ আঁখি ধরে সদাগরে।
এই কিছু রে, ও দেখ দেখ। বাবাকে কিন্তু, বাবাকে ডাকবো কিন্তু।
কেহ গাত্রে মারে বেত্র নেত্র ঘুরাইয়া, কেহ বলে দিব চুলে রাজাকে কহিয়া। বলি ক্রোধে হস্তপদ করিল বন্ধন, ধরি নিল।